কারা আল্লাহতালার হেদায়েত থেকে দূরে থাকবে? আল্লাহ তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন প্রকার লোভওয়ালা ব্যক্তিরা আল্লাহতালার হেদায়েত পাবে না। যাদের মধ্যে তিনটি বদগুণ থাকবে, তিন প্রকার লোভ থাকবে, এই সমস্ত লোভী ব্যক্তিরা আল্লাহ তাআলার নিয়ামত তথা হেদায়েত থেকে দূরে থাকবে। আল্লাহর রাসূল বলে গিয়েছেন যে হুব্বে জার, যার মধ্যে মানের লোভ থাকবে, মান, নিজেকে নিজেকে মর্যাদা দিতে চাবে, নিজের সম্মান মানুষের সামনে প্রকাশ করবে, নিজের বরত্ব, নিজের অহংকার প্রকাশ করবে, এরকম লোভ যার মধ্যে থাকবে, এই সমস্ত মানওয়ালা ব্যক্তিরা, লোভী ব্যক্তিরা, নিজেকে মানুষের সামনে সম্মানের পাত্র পেশ করাওয়ালা ব্যক্তিরা আল্লাহতালার হেদায়েত থেকে দূরে থাকবে। এবং দুই নাম্বার বলেছেন হুব্বে মাল, যারা অবৈধ সম্পদের প্রতি যার মহব্বত থাকবে, লোভ থাকবে, এই সমস্ত মালওয়ালা, লোভওয়ালা, সম্পদওয়ালা ব্যক্তিরা আল্লাহতালার হেদায়েত থেকে দূরে থাকবে। এবং আল্লাহ রাসূল বলেছেন তিন প্রকার ওই ব্যক্তি, তিন নাম্বার ওই ব্যক্তি হুব্বে নিসওয়ান, যার মধ্যে নারীর লোভ থাকবে, যার মধ্যে নারীর লোভ থাকবে, হারাম পন্থায় নারীকে ব্যবহার করার চেষ্টা করবে, এই ব্যক্তি আল্লাহতালার হেদায়েত থেকে দূরে থাকবে। আমরা এক নাম্বার বিষয় নিয়ে কথা বলি, হুব্বে জার, মানের লোভ, নিজেকে সম্মানের পাত্র বাবার লোভ। এই লোভ থাকার কারণে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সারা জিন্দিগি কাটিয়ে দিয়েছেন তিনার চাচা। তিনার চাচা আবু তালেব সারা জিন্দিগি কাটিয়ে দেওয়ার পরেও তিনি কি পাননি? হেদায়েত পাননি। আল্লাহ রাসূল বলেছেন এই জন্যে পাননি কারণ তিনার মধ্যে পদ ও মর্যাদার লোভ ছিল, মানের লোভ ছিল, নেতার লোভ ছিল, চেয়ারম্যানের লোভ ছিল, সভাপতির লোভ ছিল, নিজেকে একটি সংগঠনের একটি অবৈধ পন্থায় দাঁড় করানোর লোভ যার মধ্যে থাকবে, এই ব্যক্তি কোনো সময়ের জন্য কি পাবে না? হেদায়েত পাবে না। আল্লাহর রসুল তিনার চাচার ক্লান্তিনগ্ন অবস্থায় শেষ মুহূর্তে কাঁদো কাঁদো কণ্ঠে বলেছিলেন, হে আমার চাচা, আপনি আমার জন্য আমার জিন্দেগিতে অনেক কিছু করে গিয়েছেন, আপনি আমার তলোয়ার ঢাল হিসেবে ছিলেন, আপনি আমার পাশের লোক ছিলেন, আপনি আমাকে সাহায্য করেছেন, আপনি আমাকে সেফটি দিয়েছেন, আপনি কাল কিয়ামতের মাঠে জাহান্নামে থাকবেন, আমি এটা সহ্য করব কিভাবে? হে আমার চাচা, আপনি একটু ঠোঁট দুটো নাড়িয়ে বিড়বিড় করে কালেমাটে পড়ে নেন, আমি কাল কিয়ামতের মাঠে আপনাকে বাঁচার জন্য চেষ্টা করব, আপনাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করব, আমি আল্লাহ রব্বুল আলামিনকে বলে আমি আপনাকে মাফ করাই নেওয়ার জন্য চেষ্টা করব। আবু তালেব সেদিন যে উত্তরটা দিয়েছিলেন, প্রথম নম্বর যে লোভ, হুব্বে জার, এই উত্তরটাই তিনি দিয়েছিলেন। তিনি বলেছেন, শুনো আমার ভাতিজা মুহাম্মদ, তোমার ধর্ম যে সত্য এটা আমি জানি, তবে আমি আমার ধর্মের হলাম নেতা, আমি আমার ধর্মের হলাম একজন অভিভাবক, একজন সম্মানী ব্যক্তি, আমার সম্মানটা সেখান থেকে কেটে তোমার ধর্মকে গ্রহণ করতে আমি চাই না। তিনি বলেছিলেন আন্নারু খায়রুম মিন আর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন কথা তিনার চাচার মুখ থেকে শোনার পরে তিনি কেঁদে ফেলেছিলেন। তিনি বলেছিলেন আন্নারু খায়রুম মিন আর, হে আমার ভাতিজা, তোমার ধর্ম গ্রহণ করে জান্নাতে যাওয়ার চেয়ে আমার ধর্মের মান রেখে আমার ধর্মের অভিভাবক হয়ে নেতা হয়ে মরে জাহান্নাম খাটা আমার জন্য সহজ। এটা ছিল আবু তালিবের এক নাম্বার বদগুণ, লোভ। সেটা হলো পদের লোভ, সম্মানের লোভ। এই সম্মানের লোভ, পদের লোভ থাকার কারণে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেব তিনি কি পাননি? হেদায়েত পাননি। এই যুগেও যাদের পদের লোভ থাকবে, সম্মানের লোভ থাকবে, নেতার লোভ থাকবে, অবৈধ পন্থায় চেয়ারম্যান, মেম্বার, সভাপতি, সেক্রেটারির লোভ থাকবে, এই ব্যক্তিরাও কি পাবে না? আল্লাহ তাআলার নিয়ামত হেদায়েত পাবে না।